বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, মেডিসিন গবেষণার এ পর্যায়ে রাস্টক্স, এই হলো রাস্টক্স, এইটা হলো বিটি আমেরিকার বিখ্যাত কোম্পানি বুরিকেন ট্রাভেল কোম্পানি, বিটি কোম্পানির রাস্টক্স, আমেরিকার বিখ্যাত কোম্পানি। এই যে মেডিসিনগুলো, সেইগুলো হলো জার্মানি মেডিসিন, জার্মানির বিখ্যাত কোম্পানি জার্মান হোমিওলের মেডিসিন, জার্মানি মেডিসিন রাস্টক্স। এই যে রাস্টক্স যেটা, এটা হলো ইন্ডিয়ার শ্রেষ্ঠ কোম্পানি হেফকো কোম্পানি, হেফকো কোম্পানির রাস্টক্স। এই মেডিসিনটা হলো বাংলাদেশের শ্রেষ্ঠ কোম্পানি নিউ লাইফ কোম্পানির রাস্টক্স। তো কিছু কথা বলতে হয় তো কিছু কথা বলতে হয় এই জার্মানি ডাক্তাররা দাবি করতেছে তার দেশে মেডিসিন সবচেয়ে ভালো, এদিকে আবার আমেরিকান ডাক্তাররা দাবি করতেছে তার দেশে মেডিসিন সবচেয়ে ভালো, ইন্ডিয়ান ডাক্তাররা দাবি করছে তার দেশে মেডিসিন সবচেয়ে ভালো। আমাদের বাংলাদেশের ডাক্তাররা আসলে মেডিসিন নিয়ে গবেষণা করে না, তারা অন্যের কথার বুলিতেই বলে জার্মানি মেডিসিন ভালো, কেউ বলে ইন্ডিয়ার মেডিসিন ভালো, আবার জার্মানি মেডিসিন ভালো, আমার সব জার্মানি মেডিসিন এরকম বলে আমাদের দেশের সরস সহজ সরল রুগীদেরকে প্রলোভন দেখিয়ে সহজে আয়ত্ত করা যায়, তাই অনেক ডাক্তাররাই বলে জার্মানি মেডিসিন ভালো। এইভাবেই সারা বিশ্বটা চলছে। বর্তমান বিশ্বে আমি একটি ব্যতিক্রমধর্মী ভূমিকা নিয়েছি। আমি কাহারও কথায় বিশ্বাস করি না, কাহারও বলিতে বিশ্বাস করি না যে জার্মানের মেডিসিন ভালো, আমেরিকার মেডিসিন ভালো না ইন্ডিয়ার মেডিসিন ভালো। সেটা আমি নিজে পরীক্ষা করে দেখব, যেটা ভালো মনে করব সেটাই রিসিভ করব, যেটা খারাপ মনে করব, খারাপ বলতে আসলে বিশ্বের কোনো দেশের মেডিসিন খারাপ হয় না, ভালো কোম্পানির মেডিসিন সব দেশের মেডিসিনই ভালো। তো ভালোর মাঝে একটা পার্সেন্টেজ থাকে, অনেকের মেডিসিন, কেউর মেডিসিন আছে মনে করেন হান্ড্রেড পার্সেন্ট ভালো, কেউর মেডিসিন আছে ফিফটি পার্সেন্ট ভালো, কেউর মেডিসিন আছে এইট্টি পার্সেন্ট ভালো। এই ভালোর মাঝে আমি কোনটা ভালো সেটা পরীক্ষা করে দেখব। তাই আমি আমেরিকান, জার্মানি, ইন্ডিয়ান এবং বাংলাদেশি মেডিসিন নিয়ে জরিপ চালাইছি। আমার এই উদ্যোগটা আমার নিজের ইচ্ছা থেকে।
বর্তমান বিশ্বে এই ফার্স্ট আমার চেষ্টা। সব দেশের মেডিসিন নিয়ে আমি জরিপ করব এবং যে দেশের মেডিসিন ভালো মনে করব সেটাই গ্রহণ করব, যেটার মানে আরোগ্য পার্সেন্টেজ বেশি সেটাই ব্যবহার করব এবং যেটার আরোগ্য পার্সেন্টেজ কম সেটারে প্রত্যাখ্যান করব। তাই আমার এই উদ্যোগ। সবাই সবার কাছে দোয়া প্রার্থী, সবাই ভালো থাকেন। আমি আবার একটু মেডিসিনগুলো দেখাইয়া আজকের মতো ভিডিও এখানেই শেষ দিব। আবার একটু দেখাই, রাস্টক্স রাস্টক্স আমেরিকান, এগুলা রাস্টক্স জার্মানি, এইগুলা হলো রাস্টক্স ইন্ডিয়ান, রাস্টক্স বাংলাদেশি। সব মেডিসিনই এইভাবে সব দেশের মেডিসিন কালেকশন করবো, রুগীর উপর পরীক্ষা নিরীক্ষা করবো এবং যেইটা ভালো মনে করে সেটাকেই রিসিভ করব, যেটা পার্সেন্টেজ আরোগ্যের পার্সেন্টেজ কম সেটা প্রত্যাখ্যান করব। তাই আমার এই উদ্যোগ মেডিসিন পরীক্ষার এই পর্যায়ে আপনাদেরকে রাস্টক্স দেখাইলাম। আগামীতে সব মেডিসিন পরীক্ষার পরে আবার কোন মেডিসিনে কত পার্সেন্ট রেজাল্ট আসে সেটা আপনাদেরকে অবগত করব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।